প্রায় 2 শতাধিক ছাত্রছাত্রী নিয়ে পালিত হল সপ্তসুর মিউজিক কলেজের রবীন্দ্র নজরুল সন্ধ্যা। প্রায় 2 শতাধিক ছাত্রছাত্রী নিয়ে পালিত হল বিগত 50 বছরের পুরনো প্রতিষ্ঠান সপ্তসুর মিউজিক কলেজের রবীন্দ্র নজরুল সন্ধ্যা। বহু কৃতি ছাত্রছাত্রী পূর্বে এই প্রতিষ্ঠান থেকে তাদের রুটি রুজি যেমন বেছে নিয়েছেন, তেমনি একই সঙ্গে সঙ্গীত দরদি মন নিয়ে সঙ্গীতের বহু উচ্চতায় তারা নিজেদেরকে পৌঁছে দিয়েছেন। 3 দিন ব্যাপী চলছে এই সুন্দর রবীন্দ্র নজরুল সন্ধ্যা। শান্তিপুরের বহু সামাজিক সংগঠন, বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং আপামর দর্শক শ্রোতা বন্ধুতে পরিপূর্ণ ছিল বন্ধু সভা প্রেক্ষাগৃহ। সকলেরই উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এই বিষয়ে আমাদের ক্যামেরার সামনে এসে কে কি জানালেন শোনাবো আপনাদের। নদিয়ার শান্তিপুর থেকে অঙ্কিতা কুণ্ডুর রিপোর্ট, খবর বাংলা নিউজ।
আজকে এখানে কি উদ্দেশ্যে আমাদের আসা?
আজকে সপ্তসুর মিউজিক কলেজের একটা বার্ষিক রবীন্দ্র নজরুল, আমরা তো ঠিক সময়ে করে উঠতে পারিনি যে জন্মদিন বা মৃত্যুদিন এটা নির্দিষ্ট না করে সব কাজ মিটে যাওয়ার পর আমরা একটা, যাতে দুজনারই জন্ম মৃত্যু দিন চলে যাওয়ার পর আমরা চেষ্টা করি। এর মধ্যে নজরুলের জন্ম মৃত্যুদিনও এসে গেছিলো।
কত বছরের প্রতিষ্ঠান এটা?
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে 50 বছর পড়বে, 26-এ 55 বছর।
আপনার শিক্ষাগুরুর নাম?
এই 49 হয়ে গেছে, এবার 50-তে পড়বে।
আপনার শিক্ষাগুরুর নাম?
আমার শিক্ষাগুরুর নাম প্রথম থেকে বললে তো অনেকগুলোই হবে। আমার যেমন সাধন প্রামাণিক, তারপরে হচ্ছে নারায়ণ দালাল রবীন্দ্রসঙ্গীত, তারপরে হচ্ছে জয়দেব প্রামাণিক আমার দাদা, ওস্তাদ বিশ্বদেব ভট্টাচার্য।
মোটামুটি কতজন ছাত্রছাত্রী এলাকা আছেন?
হ্যাঁ,
মোটামুটি কতজন ছাত্রছাত্রী এখানে রয়েছেন?
সপ্তসুর মিউজিক কলেজে, সপ্তসুর মিউজিক কলেজে 400-র ওপরে,
হ্যাঁ, 400-র ওপরে। আচ্ছা, মানে মোটামুটি তো রবীন্দ্র নজরুল আবহ বেশ খানিকটা আগেই সম্পন্ন হয়ে গেছে, তো একটু দেরিতে কেন?
400-র ওপরে।
মানে একটু অন্যরকম ছন্দ নিয়ে কেন?
হ্যাঁ, একটু আমরা অন্যরকমই করার চেষ্টা করি। বাচ্চাদের যারা এই রবীন্দ্র নজরুলের সম্বন্ধে জানতে পারে বা তারা রবীন্দ্র নজরুলের আমরা যে সঙ্গীত শেখাই সে সম্বন্ধে তারা কতটা অগ্রসর হলো না হলো, তাদেরকে পার্টিসিপেট করলে পারে তারা মঞ্চে বসে তারা আরও বেশি গান, সাংস্কৃতিক চেতনা বৃদ্ধি ঘটে।
এটা তো 3 দিন ব্যাপী একটা অনুষ্ঠান, তাই তো?
3 দিন ব্যাপী অনুষ্ঠান।
বাহ, আগামী দিনে কি কি কর্মসূচি রয়েছে?
আগামী দিনে সামনে ফেব্রুয়ারি মাসে 26-এ আমাদের সুবর্ণ জয়ন্তী হবে, 50 বছর পূর্তি হবে সপ্তসুর মিউজিক কলেজের।
বেশ, আপনার নাম পরিচয়
আমার নাম হচ্ছে সঞ্জীব প্রামাণিক,
আর প্রতিষ্ঠান?
সপ্তসুর মিউজিক কলেজের আমি প্রিন্সিপাল বা সঙ্গীত শিক্ষক।
বেশ,
আমার সাথে আরও সব আছেন।
আচ্ছা আচ্ছা, এনারা সকলেই আপনার সাথে আছে। আর এই একগুচ্ছ হুম
নিলয় কুণ্ডু সম্পাদক, সহ সম্পাদক হচ্ছে মুরারি নন্দী, অমিত দাস, এরা আমার সবসময় কাছে থাকে।
হুম সহযোদ্ধা, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, নমস্কার, ভালো থাকবেন।
ধন্যবাদ।